আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই মুহূর্তে 12 ভোল্ট অটো কাট চার্জার তৈরি করতেছি। এই চার্জারটি দিয়ে 12 ভোল্ট বড় ব্যাটারিও চার্জ দেওয়া যাইব, মানে চার্জ একটু আস্তে আস্তে উঠবো। আর মনে করেন ছোট যেগুলা ব্যাটারি আছে 9 অ্যাম্পিয়ার অথবা 12 অ্যাম্পিয়ার, 7 অ্যাম্পিয়ার, 12 ভোল্ট ব্যাটারি, সেগুলা দিয়া মোটামুটি দ্রুতই চার্জ উঠবো। আমরা এই মুহূর্তে ট্রান্সফরমারের এসি লাইন, মানে এসি লাইন সুইচের সাথে ঝালাই দেওয়া হয়ে গেছে। আর এই চার্জারটি মনে করেন বানাইলে পরে মনে করেন যে চার্জারের সার্কিটটা, মনে করেন আপনার ব্যাটারি ফুল হয়ে গেছে, দুইটা ইন্ডিকেটর বাল্ব আছে, একটি ইন্ডিকেটর চার্জ সুইচ দিলে পারে, কারেন্টের সুইচ দিলে পারে একটি বাল্ব জ্বলে থাকবো। আর যে সময় আপনার যে ব্যাটারি ফুল হয়ে গেলে তখন মনে করেন আর একটা বাল্ব জ্বলে উঠবো, আর একটা বাল্ব জ্বলে উঠবো, তখন মনে করবেন কি আমার ব্যাটারি চার্জ ফুল হয়ে গেছে এবং কি চার্জ মানে ডিসকানেক্ট করে দিব, ওই ব্যাটারির ভিতরে আর চার্জ উঠবো না। এখন আমার ট্রান্সফরমার থেকে সার্কিটের সাথেও জয়েন দেওয়া হয়ে গেছে। এখন মনে করেন যে একটা ফ্যান চালামো, এই চার্জার দিয়ে একটা ফ্যান চলবো। এখন ফ্যানের সুইচের সাথে সার্কিটের সাথে জ্বালাই দেওয়া হয়ে গেছে। এখন যে ব্যাটারির লাইন আছে সেই লাইনগুলা জ্বালাই দেওয়া হইতেছে আর কি। চার্জারটি বানাইলে আপনারা অল্প খরচেই বানাইতে পারবেন, যদি আপনাদের এরকম সামান্য একটু জ্ঞান থাকে। আমি তো মনে করেন অত বড় মেকার টেকারও না, মানে হালকা পাতলা যতটুক কাজ জানার দরকার ততটুক আমি জানি, মানে বাসা বাড়ির মোটামুটি কাজ মোটামুটি পারি আর কি। সেই থেকে মানে এরকম একটা আইপিএস বানানো বানানো হইতেছে। মানে এটা আমার না, আমার এক বন্ধুর চার্জার, মানে সবকিছু কিনে এনে দিছে, আমি খালি বানায় দিতেছি তারে। চার্জারটার ভিতরে বেশি খরচ পড়ে নাই, চার্জারটার ভিতরে 600-700 টাকার মতো খরচ পড়ছে। আর যদি আপনারা রেডিমেড যে চার্জার গুলা আছে ওইগুলা নিলে পারে মনে করেন বেশি একটা টিকসই হইব না, যদি নষ্ট হয় ওটা সারতে পারবেন না। আর যদি এরকম একটা চার্জার আপনারা বানায় নেন তাহলে মনে করেন যদি সার্কিটটা নষ্ট হয়ে যায় তাহলে মনে করেন সার্কিটটা আপনারা বানাইতে পারবেন, মানে কিনে নিয়ে আবার লাগাইতে পারবেন। ধরেন ট্রান্সফরমারটা আবার মনে করেন নষ্ট হয়ে গেল, ট্রান্সফরমারটা মনে করেন ওইটা চেঞ্জ করলে পরেই আপনার চার্জার আগের মতো চার্জ হইব।
আর যদি ট্রান্সফরমারটা মনে করেন আবার আপনারা যদি বিক্রি করতে পারবেন ভাঙ্গারি দামে। আর যদি মনে করেন ওই যে রেডিমেড যে চার্জারগুলো আছে প্লাস্টিকের, ওই চার্জারগুলা নিলে পারে মনে করেন ভাঙ্গারিতে মনে করেন 20 টাকাও পাইবেন না। আর এটা নিলে পারে মোটামুটি একটা ভালোই অ্যামাউন্ট আপনারা পাইবেন। চার্জারটি এখন মনে করেন ওই ফ্যানের যে সুইচের তার ছিল, সেই সুইচের তারের সাথে জয়েন দেওয়া হইতেছে আর কি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব।